সকাল থেকেই শহর বাঁকুড়া হোক কিংবা জঙ্গলমহল, সর্বত্র SSC-র নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা ঘিরে ছিল সাজো সাজো রব। পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল জেলার 33টি পরীক্ষা কেন্দ্র। পাশাপাশি ছিল সিসিটিভিতে কড়া নজরদারি। বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র মাচানতলার বঙ্গবিদ্যালয় কিংবা জঙ্গলমহলের খাতড়ার পণ্ডিত রঘুনাথ মুর্মু কলেজ, সব জায়গায় পুলিশ ছিল অতি সক্রিয়। ফলে মোটের ওপর জেলায় পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয় এদিন। বাঁকুড়া জেলার মোট 33টি পরীক্ষা কেন্দ্রে 14,433 জন পরীক্ষার্থীর পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করা হয়েছিল। পরীক্ষার প্রশ্নপত্র সহজ হলেও পরীক্ষার্থীদের মনে এখনো দুর্নীতির আশঙ্কা দূর হচ্ছে না। পরীক্ষায় বসলেও এই আশঙ্কা যে থেকে গিয়েছে তা কার্যত তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
এটাই বলবো যে এটা অন্তত দুর্নীতি ছাড়া হোক, যাতে মানে যারা যোগ্য প্রার্থী তাদেরকে ঠিকঠাকভাবে এবারে তারা ন্যায়টা পাক।
মানে আপনাদের এখানেও কি কনফিউজ আছে যে আদৌ দুর্নীতিমুক্ত হবে কিনা?
আশা করছি এবারে দুর্নীতি বাদ দিয়েই হবে।
দুর্নীতিমুক্ত হবে আপনি আশা করছেন?
হ্যাঁ, কারণ এই পরীক্ষাটা হওয়ার মানেটাই এইটা যে যারা যোগ্য প্রার্থী ছিল না তাদেরকে এইবারে বাদ দেওয়া হচ্ছে।
আপনি কি প্রথমবার?
হ্যাঁ, আমি প্রথমবার পরীক্ষা দিচ্ছি।
কোন সাবজেক্ট?
ম্যাথমেটিক্স।
দীর্ঘদিন পরীক্ষা হয়নি, তারপর হঠাৎ করে একটা বিজ্ঞপ্তি বেরোলো 2 মাসের মধ্যে পরীক্ষা।
অনেকদিন পরীক্ষা হয়নি, তার কারণে অনেক দিন বসে থাকতে হয়েছে। প্রিপারেশন চলতে চলতে আবার বন্ধ হয়ে গেছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, এ অনেক দিনটা সময়টাও নষ্ট হয়েছে। তাও এবারে পরীক্ষাটা আশা করছি ভালোভাবে একটু দিতে পারবো।
পরীক্ষা ভালো হয়েছে। পরীক্ষার কোশ্চেন খুবই সোজা, মানে ভাবা যায়নি আর কি এত সোজা কোশ্চেন হবে। ভালো, যথেষ্টই ভালো। আশা করিনি এতটা সোজা কোশ্চেন হবে। পরীক্ষা খুব ভালো হয়েছে।
মানে এত সহজ কোশ্চেন মানে কি কোনো
না, এত সোজা কোশ্চেন হবে এটা ভাবা যায়নি। হ্যাঁ,
ডাল মে কুছ কালা এরকম কিছু মনে হচ্ছে?
না না, এটা মেনলি টিচারদেরকে পাস করার জন্যে করেছে এই কোশ্চেনটা। এটা আউট অফ 60 পেতে হবে, তবেই সে পাস করবে।
তোমার
তাছাড়া আমার মনে হয় না কেউ পাস করবে আর কি। হ্যাঁ, এরকম কোশ্চেন বিগত কোনো বছরই হয়নি, এত সোজা কোশ্চেন আর কি, মানে সেই পুরো ললিপপের মতো কোশ্চেন আর কি। নামের একটা পরীক্ষা নেওয়া এবং টিচারদেরকে পাইয়ে দেওয়ার বলে আমার মনে হচ্ছে। এমনি সাধারণ ছেলেদের পক্ষে পাওয়া খুব জটিল ব্যাপার হয়ে যাবে।
মোটামুটি।
প্রশ্ন কেমন এসেছে?
কোশ্চেন মোটামুটি সহজ ছিল। 11-12-এর থেকে কোশ্চেন ছিল বেশি, আর ম্যাপিং থেকে বেশি কোশ্চেন এসছে। মোটামুটি হয়েছে। ম্যাথ।
এই প্রথম কি?
হ্যাঁ, এবার প্রথম।
পরীক্ষা কতটা স্বচ্ছ হলো?
পরীক্ষা মনে হচ্ছে তো স্বচ্ছভাবেই হয়েছে এইখানে আপাতত মনে হলো, এবারে ভেতরে কি হচ্ছে বলতে পারছি না।
দেখা যাক, চেষ্টা তো করেছি।
কেমন প্রশ্নপত্র সহজ?
হ্যাঁ, প্রশ্নপত্র মোটামুটি সহজ ছিল। এবার ইন্টারভিউ, তারপর দেখা যাক কিরকম কি হয়।
কি নাম?
শিল্পা দাস।
কোথেকে এসেছেন?
আমি এসেছি লক্ষ্মীসাগরে বাড়ি আমার।
প্রসঙ্গত, এবছরই পরীক্ষা শেষে OMR শিটের কার্বন কপি দেওয়া হয় পরীক্ষার্থীদের। ফলে কিছুটা হলেও নিজেদের যোগ্যতার মাপকাঠি এবার নিজেদের হাতের মুঠোয়, তা বলাই বাহুল্য। এদিন সারা রাজ্য জুড়ে 636টি পরীক্ষা কেন্দ্রে মোট 3,19,919 জনের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে SSC। নবম দশমে মোট শিক্ষকের শূন্যপদ 23,212টি। অন্যদিকে আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। সারা রাজ্যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকের শূন্যপদ 12,514টি। উল্লেখ্য, প্রায় 9 বছর পর এদিন SSC নিয়োগের পরীক্ষা হলো রাজ্যে। পুরো রিপোর্ট Bankura 24x7। প্রসঙ্গ।